নমস্কার, আমি পৃথা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ওই রাত সাড়ে আটটার মতন বাজে। তো আজকে একটু রাত্রেবেলায় পাস্তা বানাবো বলে একটু তাড়াতাড়ি পড়তে বসেছিলাম, কারণ পড়তে না বসলে প্রচুর খেচুনি খাবো বাবার কাছে। কারণ সামনেই তো সেমিস্টার, মোটামুটি তিন চার তারিখ থেকেই ফিফথ সেমিস্টার শুরু আমার বিসিএর। তো ঠাকুমার জন্য আজকে ওই সমস্ত সবজি দিয়ে নিরামিষ পাস্তা বানাবো, যেহেতু খাবে বলেছিল। তো এখন ওই সাড়ে আটটার মতন বাজে, আমি এই পড়ে উঠলাম। এখন একটু পাস্তা বানিয়ে আমি, মা, বাবা তো খাবে না, কারণ বাবার জন্য মা রুটি আর বেগুন পোড়া বানিয়েছে, আর বাবার খুব একটা সহ্যও হয় না, তো বাবা একটু জাস্ট টেস্ট করবে। আর পাস্তাটা মেনলি আমার জন্য, ঠাকুমার জন্য আর মায়ের জন্যই বানাবো। তো ঠাকুমার জন্য প্রথমে সমস্ত সবজি দিয়ে নিরামিষ বানিয়ে নেবো, তারপর আমার আর মায়েরটাতে ওই পেঁয়াজ কলি আর ডিম পেঁয়াজ ওইসব মেশাবো। তো আগের দিন যেভাবে চাউমিন বানিয়েছিলাম ওইভাবেই বানাবো। আর পাস্তা তো তোমরা সবাই বানাতে জানো, তো রেসিপিটা সেইভাবে আর শেয়ার করছি না। চলো তাহলে তাড়াতাড়ি বানিয়ে নিই, তারপর আবার পড়তে বসতে হবে, সামনেই তো সেমিস্টার। আর যেহেতু এখন চাপ চলছে পড়ার প্রচণ্ড, তো মাকে বলেছিলাম যে সমস্ত ভেজিটেবলসগুলো একটু ফ্রাই করে রেখে দিতে, তো মা রেখে দিয়েছে। এখন জাস্ট, আর পাস্তাটাও মা সেদ্ধ করে রেখে দিয়েছে, এখন জাস্ট ওই মশলা টশলা দিয়ে আর যা ভাজাভুজি লাগবে ভেজে বানাবো। ঠাকুমা আর বাবা ওই ঘরে এখন টিভি দেখছে, বাবা তো ফোন ঘাঁটছে, আর মা আশা করি রান্নাঘরে আছে, হয় কিছু রান্না করছে নইলে ফোন করছে মাসিমণি। তো দেখি কি করছে এরা দুজন। চলো রান্নাঘরে গিয়ে দেখা যাক মা কি করছে। বসে বসে রিলস দেখছে। আর এই যে আলু আর বিনস ভেজে রেখে দিয়েছে মা, আর এদিকে গাজরও ভাজা হয়ে গেছে।
ও বিনসটা দিই নাই রে,
এটা তাহলে কি ভেজেছো? ও ক্যাপসিকামটা?
ক্যাপসিকাম।
ও বোঝা যাচ্ছে না, সবুজ সবুজ সরু সরু এমন।
বিনস দেবো?
বিনস আর মটরশুঁটি ওগুলো আমি ভেজে নেবো, তুমি শুধু পেঁয়াজ কলি আর পেঁয়াজটা কেটে দেবে, নাহলে আমিই কেটে নিচ্ছি এতে।
না না, আমি কাটছি।
আর ধনে পাতাটাও বার করে রাখবে, আর একটু আদা গ্রেট করে নেবো, তাহলেই পাস্তা রেডি হয়ে যাবে। তো চলো বানানো যাক। মা পাস্তা সেদ্ধ করেও রেখে দিয়েছে।
আবার এখানে দেখ আবার।
এই যে পাস্তা সেদ্ধ করে রেখেছে, আবার মনে হয়েছে যে কম হবে। তুমি কি শিওর মা যে পাস্তাটা আমি টেস্টি বানাবো, ওই জন্য আর একটু বেশি সেদ্ধ করেছি?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, যদি ঘেটে ফেলি পাস্তাটা শেষ অবধি
ঘাটাই খেয়ে নেবো।
ঘাটে খেয়ে নেবে। তো চলো, মায়ের সমস্ত কাজ করা হয়ে গেছে, রুটি হয়ে গেছে মা, আর বাবার বেগুন পোড়া
হ্যাঁ, মাখি না, মাখি না এখনো মা।
মাখনি এখনো?
না।
ও, আর মিষ্টি আছে, বাবা তো খেয়ে নেবে, আর ঠাকুমা নিরামিষ পাস্তা খাবে, আর আমি আর মা আজ পাস্তা খাবো। তো চলো শুরু করা যাক আজকের রান্না, পিঠার রান্নাঘর।
তো আমার মনে হয়েছিল যে একটু ক্যাপসিকামটা কম পড়েছে, তাই মাকে দিয়ে আবার ক্যাপসিকাম কাটানো করাচ্ছি। সামনেই তো এক্সাম, মা বলছে তুই এখন কমই কাটাকুটি রান্না বান্না কর, হাত ফাত যদি কেটে যায় তখন সমস্যা হয়ে যাবে। আর পেঁয়াজ কলিটা তো আগেই বাবা কেটে রেখে দিয়েছিল আঁশ ফ্রিজে, তো সেটাই বার করে নিলাম। আর এখানে ক্যাপসিকাম, আলু, গাজর সব ভেজে নিয়েছি। আর এখন বাবা যাচ্ছে ধনে পাতা তুলতে, কারণ বাবার বেগুন পোড়াতেও মাখা হবে। আর বাবা বাড়িতেই ধনে পাতা, মেথি পাতা অনেক রকমই গাছ লাগিয়েছে। আর রাত্রেবেলায় গাছে হাত দিতে নেই, কিন্তু কি করা যাবে, এখন আর্জেন্ট দরকার।
বলবে রাত্রেবেলায় গাছে থেকে তুলছে। সরি ধনে টিরি,
কিছু করার নেই, বাধ্য হয়ে করতে হচ্ছে।
কোরিয়েন্ডার, সরি কোরিয়েন্ডার ভাই।
সকাল থেকে তো যত্ন নাও তুমি, কাল ক্ষমা চেয়ে নেবে সকালবেলায়, রাত্রে গাছে হাত দিয়েছো। ঘরে গাছ লাগানোর এটা একটা সুবিধা বলো বাবা।
হুম, হাত বাড়ালেই পাওয়া যায়, হাত বাড়ালেই বন্ধু।
ভালো লাগে এবার তুলে খেতে। এই যে একদম সুন্দর ধনে পাতা, গন্ধই আলাদা, দোকানেরগুলো অত গন্ধ হয় না।
ওগুলো কেমিক্যাল দেওয়া থাকে তো,
এটা একটা দুটো দিলেই একদম দারুণ গন্ধ।
অর্গানিক। কালকে জল দি,
আর লাগবে না বোধহয়, তোমার বেগুন পোড়াতেই তো শুধু দেওয়া হবে।
কালকে জল দেওয়া হবে।
গন্ধটা একদম দারুণ।
জল দিয়ে ধুয়ে নেবে গো। কালকে ধনে গাছগুলো, এই গাছগুলো সব জল দিতে হবে ভালো করে।
কি কারুকার্য করলে, তেল দিলে নাকি আবার?
একটু জলে ভিজুক, একটু জলে ভিজুক এটা, পরে দেবে।
তোমাকে দিয়ে দেবো কিছু? না একটু পরে দেবো?
এটা কি হচ্ছে?
পাস্তা হচ্ছে সব সবজি দিয়ে, ঠাকুমার নিরামিষ হবে আর আমাদের। আর আমার ঠাকুমার তো বয়স হয়েছে, তাই ঠাকুমা একটু মিষ্টি মিষ্টি বেশি পছন্দ করে। তো পাস্তাটা তো খুব একটা মিষ্টি মিষ্টি হয় না, তো ঠাকুমাকে তবুও একটু সামান্য চিনি দেবো পাস্তাতে। তো এখানে বাটিতে সব কিছু মিশিয়ে নিয়েছি, মশলা, একটু চিনি, সস ফস তো দিয়ে দিলাম ওই ভাজা মটরশুঁটি আর লঙ্কার উপর। এরপর ওই যে ভেজিটেবলসগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো দিলাম, পাস্তা দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে পাস্তা। আর আমার ঠাকুমার আবার অন্য কারোর হাতের পাস্তা চাউমিন আবার ভালো লাগে না, বলে আমার মতো নাকি কেউ বানাতেই পারে না। আসলে সামান্য একটু চিনি দিই তো, এবার আমাদের পাস্তাতেও আমি চিনি দিই না, কিন্তু ঠাকুমা যেহেতু ভালোবাসে তাই একটু দিই। বয়স্ক মানুষ তো বেশি ঝাল ঝাল খেতে পারে না। একটু সস আর শসাও দিয়ে দিয়েছিলাম উপর থেকে, তার সঙ্গে ধনে পাতা। আর ওইদিকে মা পেঁয়াজ কলি, রসুন আর পেঁয়াজও কেটে রেখেছে, আমাদের এরপর আমিষ পাস্তা হবে। চলো ঠাকুমাকে দিই। আর এদিকে বাবাও রুটি খেতে শুরু করে দিয়েছে।
আমাদের হবে। তো ঠাকুমারটা তো হয়ে গেছে বানানো, ঠাকুমাকে দিয়েও দিলাম। এরপর আমাদেরটা বানাচ্ছি। লঙ্কা কুচি, আদা কুচি তেলে দিয়ে দিলাম। এরপর রসুন কুচিগুলোও দিয়ে দেবো। একটু রসুনটা দিলে ফ্লেভারগুলো ভালো আসে। তারপর রসুনটা ভালো করে ভেজে নেবো। ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা থাকলে আবার ভালো লাগবে না। তারপর পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম। মা কেটে দিয়েছিল অবশ্য পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কলিটা। তারপর পেঁয়াজ কুচিগুলো খানিকক্ষণ তেলে নাড়াচাড়া করার পর তারপর পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। তারপর নুনও দিয়ে দিলাম। এতে ভালো সেদ্ধও হবে আর ভালো ভাজাও যাবে, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। অন্য সময় আমি আলাদা করে ডিমের ভুজিয়াটা বানাই, তবে এইবার এইখানেই চারটে ডিম ফাটিয়ে ভুজিয়াটা বানিয়ে নিয়েছিলাম। তো প্রথমে ভাজতে ভুলে গেছিলাম, তো টেস্টের এমন কিছু ডিফারেন্স আসেনি। শুধু ডিমের ভুজিয়া বানানো আর এইভাবে ডিমের ভুজিয়া বানানো খেতে বেশ ভালোই হয়েছিল। তারপর পাস্তাগুলোও দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। তারপর কিছুক্ষণ ভেজে নিলাম সব কিছু। তারপর মশলাগুলো যে বাটিতে গুলিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরেই আমাদের পাস্তা রেডিও হয়ে গেল। যেভাবে চাউমিন বানিয়েছিলাম সেইভাবেই বানিয়েছিলাম পাস্তাটাও। আমাদের বাড়িতে আবার ওই হোয়াইট সস পাস্তাটা খেতে সবাই খুব একটা ভালোবাসে না। আমার যদিও বা মোটামুটি লাগে, কিন্তু বাড়ির সবাই আর পছন্দ করে না। তো তারপর শসা, পেঁয়াজ আর সসও নিয়ে নিয়েছিলাম। তারপর মা এখানে খাচ্ছিল প্রথমে, আমি আর মা রান্নাঘরেই খেতে বসে পড়েছিলাম।
ভালো।
ভালো হয়েছে, টেস্টি।
হুম। টেস্টি শুধু না, না, শুধু টেস্টি নয়, টেস্টি টেস্টি।
সস নেবে না? ও সস দিয়েছি এমনিও, দরকার নেই সস নেওয়ার আর। এই যে আমার, এই যে মায়ের। চলো তাহলে আমরা খেয়ে নিই।